নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, হাইকোর্টের যে নির্দেশ ছিল, যে যে হাইকোর্টের নির্দেশ ছিল তার উপরে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দিলে সরাসরি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, সেই যে যে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল তার উপরে স্থগিতাদেশ দেয়া হয়েছে। এখনো পর্যন্ত আপনাদেরকে যা জানিয়ে রাখতে পারি, 26,000-এর চাকরি যে বাতিল, পুরো প্যানেলটা যে বাতিল করা হয়েছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো প্যানেলটা এই মুহূর্তে বহাল থাকবেন। 26,000-এর চাকরি বহাল থাকবে। ইতিমধ্যেই যা জানাতে পারছি আপনাদেরকে, 26,000-এর চাকরি বহাল থাকবে। পরবর্তী শুনানি 16ই জুলাই, পরবর্তী শুনানি 16ই জুলাই। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখবো, হাইকোর্টের যে যে নির্দেশ ছিল, বেতন ফেরতের নির্দেশ ছিল 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ সমেত বেতন ফেরতের নির্দেশ ছিল। আরো একটা নির্দেশ ছিল, যারা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছিল তাদেরকে হেফাজতে নিয়ে সিবিআই তদন্ত নির্দেশ ছিল, তাদেরকে দরকার হলে সিবিআই হেফাজত নিতে পারে, সেই নির্দেশও ছিল। আপনাদেরকে এক এক করে জানিয়ে রাখতে পারবো, ইতিমধ্যেই দেখা যাচ্ছে 26,000-এর যে চাকরি বাতিল, পুরো প্যানেলটা যে বাতিল, সেক্ষেত্রে SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ আজকে এবং পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, আজকে কি জানিয়েছে, তারা জানিয়েছে যে 8,324 জনের চাকরি তারা অযোগ্য। এই যে যোগ্য এবং অযোগ্য কিভাবে বিচার করা হচ্ছে সেই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, এই 8,324 জন যদি অযোগ্য হয় তাহলে যোগ্য কারা, তাহলে যোগ্য তাদেরকে কিভাবে নির্বাচন করলেন বা তাদেরকে কিসের ভিত্তিতে ভাগ করলেন, সে সম্পর্কেও আদালত পরবর্তী 16ই জুলাইয়ের নির্দেশে জানাবে। যদি এদের ওএমআর সিটগুলো সংগ্রহ করা সম্ভব হয়, যদি এদের ওএমআর সিটগুলো সংগ্রহ করা সম্ভব হয়, তাহলে যদি এই যোগ্য এবং অযোগ্য যদি চাল আর কাঁকড়ের মধ্যে যদি পৃথক করা সম্ভব হয়, তাহলে 16ই জুলাই রীতিমতো দেখা যাচ্ছে যারা যোগ্য প্রার্থী তারা তাদের চাকরি আবার পুনরায় বহাল থাকবে এবং তাদেরকে যে 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণরূপে ইতিমধ্যেই খারিজ করে দেওয়া হলো, যে স্থগিতাদেশ দেওয়া হলো, ইতিমধ্যেই তাদেরকে কোনো রকম বেতন ফেরত দিতে হবে না 12% হারে। পরবর্তী শুনানি 16ই জুলাই। কি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমাদের সাথে সরাসরি ফোনে আছেন, কি বলছেন আপনাদেরকে জানিয়ে রাখবো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছি স্যার, তাহলে আজকে পুরো রায়টা কি দাঁড়ালো আমাদেরকে যদি একটু গুছিয়ে বলেন, আমার অনেকগুলো অসঙ্গতি দেখা যাচ্ছে।
16ই জুলাই পর্যন্ত একটা স্থগিতাদেশ দিয়েছেন। যেহেতু শুনানি শেষ হয়নি, 16ই জুলাই শুনানি হবে আবার। ইতিমধ্যে কাউরি চাকরি যাচ্ছে না আপাতত, কিন্তু একটা আন্ডারটেকিং দিতে হবে যে তারা হেরে গেলে পরে সব টাকা পয়সা ফেরত দিয়ে দেবেন, এবং 16 তারিখে সেটা শুনানি হবে।
স্যার, একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই যে বলেছে ৮,৩২৪ জন অযোগ্য, তাহলে এই যোগ্য অযোগ্যর বিচারে আপনি প্রশ্ন রেখেছেন, সেখানে কি করে যারা যোগ্য তাদেরকে কি করে বিচার করছেন? তাহলে এই প্রসঙ্গে
সেটা এখনো যেহেতু শুনানি হয়নি, কেন ওই ওএমআর শিট নিয়ে একটা আর্গুমেন্ট চলছে, তো সেটা শুনানি হয়নি বলেই আপাতত এটা স্থগিতাদেশ দিল, তারপর দেখা যাক কি দাঁড়ায়।
মানে আপাতত আমরা ১৬ তারিখের দিকে তাকিয়ে থাকবো। ১৬ তারিখে ততদিন পর্যন্ত এই টাকা ফেরতের নির্দেশ বা চাকরি বাতিলের যে নির্দেশ সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ, সবটাই।
সেগুলোর উপর কলকাতা হাইকোর্ট যা যা নির্দেশ দিয়েছিল তার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, তাই তো স্যার? হ্যালো, হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ তাই, খালি সিবিআই তদন্ত চলবে,
মানে এই যারা অযোগ্য তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে বা সিবিআই তদন্ত চলবে, আর সেক্ষেত্রে মন্ত্রিসভার যে সুপার নিউমারি পোস্ট সেটা নিয়ে কোনো তদন্ত হবে,
সবকিছু করে। হ্যাঁ হ্যাঁ, তা নিয়েও তদন্ত চলতে পারে, তদন্ত হবে, কিন্তু কোনো মানে ওই অ্যারেস্ট, হ্যাঁ হ্যাঁ, না না, অ্যারেস্ট ফ্যারেস্ট করা যাবে না, এই আর কি।
তাদেরকে ডেকে পাঠানো যাবে না। আচ্ছা আচ্ছা, ওকে স্যার, ওকে।
2016 সাল থেকে আমরা বলে আসছিলাম এসএসসিতে দুর্নীতি হয়েছে। আমরা এতদিন লড়াই করে গেছি, আদালতের মধ্যে লড়াই করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ এন্টায়ার টিম, বামপন্থী আইনজীবীরা রাস্তায় লড়াই করেছে সিপিআইএম এসএসসি দুর্নীতির বিরুদ্ধে। আজকে কার্যত সুপ্রিম কোর্টে গিয়ে গালে থাপ্পড় খাওয়ার ফলে মেনে নিতে বাধ্য হলো যে ৭,০০০ অযোগ্য রয়েছে। অর্থাৎ অযোগ্যরা যে চাকরি পেয়েছে আজকে তার দিনের আলোর মতো পরিষ্কার। রাজ্য সরকার তার ঢোক গিলল, রাজ্য সরকার প্রমাণ করলো, নিজে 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 প্রমাণ করে দিল যে রাজ্যের সরকার, এসএসসি সবাই মিলে একটা গোটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে। এবং স্কুল খোলবার পরে এই যে দুর্নীতির প্রভাব, এই দুর্নীতির প্রভাব সবচাইতে বেশি যার ওপর পড়বে তা স্কুলের ছাত্রছাত্রীদের ওপর। রাজ্য সরকারের এই চুরি, দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এ রাজ্য সরকার যত তাড়াতাড়ি নিপাত যায়, যত তাড়াতাড়ি বিদায় হয়, তত তাড়াতাড়ি মঙ্গল।